Vernier ক্যালিপারের উপর আজ এটা আমাদের তৃতীয় ক্লাস। এর আগের ক্লাসগুলো যদি তুমি না দেখে থাকো তাহলে আমি সাজেস্ট করবো প্রথমে প্রথম এবং দ্বিতীয় দুটো ক্লাস দেখে নাও, তারপর আজকের ক্লাসটা দেখো। কারণ সিরিয়াল তুমি যদি মেনটেন না করো তাহলে অনেক কিছুই কিন্তু তুমি বুঝতে পারবে না। প্রত্যেকটা ক্লাস আমি কিন্তু সিরিয়াল ওয়াইজ করাচ্ছি, তাই একদম প্রথম থেকে দেখো, তাহলে বিষয়গুলো একদম ক্লিয়ারলি তুমি বুঝতে পারবে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব রিডিং ভার্নিয়ার মেজারমেন্ট নিয়ে, অর্থাৎ vernier ক্যালিপার ইউজ করে কিভাবে কোনো জব বা ওয়ার্কপিসের মেজারমেন্ট তুমি নেবে বা তোমরা নেবে, সেটাই কিন্তু আজকে আমরা দেখব। আগের ক্লাসে আমরা দেখেছি যে vernier ক্যালিপার বিভিন্ন অ্যাকুরেসিতে পাওয়া যায়। জিরো পয়েন্ট ওয়ানের vernier ক্যালিপার আমরা দেখলাম, zero point zero two mm এর vernier ক্যালিপার আমরা দেখেছি, তার পাশাপাশি zero point zero five mm এর ভার্নিয়ার ক্যালিপারও হয়। তো এই যে আলাদা আলাদা অ্যাকুরেসি, এই অ্যাকুরেসিগুলো খুবই প্রয়োজন কিন্তু জানাটা মেজারমেন্ট নেওয়ার আগে। কোনো জব বা ওয়ার্কপিসের মেজারমেন্ট নেওয়ার আগে তুমি যে ভার্নিয়ার ক্যালিপারটা ইউজ করে সেই মেজারমেন্টটা নেবে, সেই ভার্নিয়ার ক্যালিপারের অ্যাকুরেসি কত সেটা কিন্তু অবশ্যই তোমায় আগে জানতে হবে, না হলে তুমি কখনোই কিন্তু সঠিক মেজারমেন্ট নিতে পারবে না। অর্থাৎ তোমার হাতে যে ভার্নিয়ার ক্যালিপারটা রয়েছে, যেই ভার্নিয়ার ক্যালিপারটা ব্যবহার করে তুমি মেজারমেন্ট নেবে, জবের মাপটা নেবে, সেই ভার্নিয়ার ক্যালিপারের অ্যাকুরেসি কত, সেটা জিরো পয়েন্ট ওয়ান এমএম এর vernier ক্যালিপার নাকি zero point zero two mm এর নাকি zero point zero five mm এর, সেটা কিন্তু অবশ্যই আগে তোমায় জানতে হবে। ভার্নিয়ার ক্যালিপারটা ব্যবহার করার সময় যদি তুমি ভার্নিয়ার স্লাইডের উপর একটু লক্ষ্য করো, এই যে ভার্নিয়ার স্লাইড, এই ভার্নিয়ার স্লাইডের উপর যদি তুমি একটু লক্ষ্য করো তাহলে দেখবে এই রকম পজিশনে অনেক সময় লিস্ট কাউন্টটা লেখা থাকে, অনেক সময় না বা বেশিরভাগ ক্ষেত্রেই লিস্ট কাউন্টটা কিন্তু উল্লেখ করা থাকে এই জায়গায়, যে সেই ভার্নিয়ার ক্যালিপারের লিস্ট কাউন্ট কত, সেটা zero point zero two mm এর vernier ক্যালিপার নাকি জিরো পয়েন্ট ফাইভ এমএম এর মানে কি আলাদা কিছু, তার উল্লেখ কিন্তু এখানেই করা থাকে। এখান থেকে দেখেই তুমি কিন্তু লিস্ট কাউন্টটাকে নোট করতে পারবে। এবার স্ক্রল করে যদি নিচের দিকে আসি তাহলে এখানে দেখো একটা ছবি রয়েছে, আমি একটু জুম করব তোমাদের বোঝার সুবিধার্থে। তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস, যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের পিডিএফ স্টোর, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই যে ছবিটা, এই ছবিটার মধ্যে মেইন স্কেল এবং ভার্নিয়ার স্কেল দুটোর কিন্তু উল্লেখ রয়েছে এবং একটা মেজারমেন্ট কিন্তু নেওয়া রয়েছে। সেই মেজারমেন্টটা কত বা কিভাবে সেই মেজারমেন্টটাকে আমরা বার করব সেটাই এখন আমরা দেখব। ওপরে এটা হচ্ছে আমাদের মেইন স্কেল এবং নিচে এটা হচ্ছে আমাদের ভার্নিয়ার স্কেল। এগুলো নিয়ে আগের ক্লাসে আমরা একদম ক্লিয়ার করে নিয়েছি, আলাদাভাবে বলার কিছু নেই। এবং আমি আগেও বলেছি যে মেজারমেন্ট নেওয়ার সময় এই দুটো স্কেলের গুরুত্ব কিন্তু অনেক বেশি, দুটো স্কেল ছাড়া কখনোই কিন্তু আমরা সঠিক মেজারমেন্ট নিতে পারবো না। এক্ষেত্রে লিস্ট কাউন্ট আমি তোমাদের প্রথমেই বলে দিই। এখানে এই যে ভার্নিয়ার ক্যালিপারটা তোমরা দেখতে পাচ্ছ, এই লিস্ট কাউন্ট হচ্ছে zero point zero two mm.
উল্লেখ করা রয়েছে zero point zero two mm. তাহলে প্রথমে লিস্ট কাউন্ট আমরা জেনে নিয়েছি। এরপর দ্বিতীয় স্টেপ, প্রথমেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে মেইন স্কেলের ভ্যালু। এই পজিশনটা, এই পজিশনটাকেই এখানে জুম করে দেখানো হয়েছে। নিচে এটা হচ্ছে আমাদের ভার্নিয়ার স্কেল, তার জিরো পজিশন, ঠিক তার আগের মেইন স্কেলের যে ডিভিশন তার ভ্যালুটা আমরা নোট করব। ভার্নিয়ার স্কেলের জিরো পজিশনের আগে মেইন স্কেলের যে ডিভিশনটা রয়েছে তার যে ভ্যালু সেটা আমরা এখানে নোট করব। এটা কত রয়েছে? সিক্সটি এমএম। কত রয়েছে? সিক্সটি এমএম, তাই তো? Six, sixty, seventy, eighty, ninety এইভাবেই তো চলছে। তো এটা আমাদের কত? জিরোর ঠিক আগের যে ডিভিশনটা এখানে রয়েছে মেইন স্কেলের মধ্যে সেটা কত? সিক্স, অর্থাৎ সিক্সটি এমএম। প্রথম স্টেপ ছিল আমাদের লিস্ট কাউন্ট জানা। দ্বিতীয় স্টেপ হচ্ছে মেইন স্কেলের যে রিডিং সেটা আমরা নোট করেছি। তৃতীয় স্টেপ, তৃতীয় স্টেপে খুব ভালো করে আমরা দেখব একদম জিরো পজিশন থেকে, ভার্নিয়ার স্কেলের জিরো পজিশন থেকে প্রত্যেকটা ডিভিশনকে খুব ভালো করে লক্ষ্য করব যে কোন ডিভিশনটা মেইন স্কেলের ডিভিশনের সাথে একদম কনসাইড করেছে, মানে একদম সোজাসুজি অবস্থান করছে। একদম প্রথম থেকে এটা অবস্থান করেনি, পরপর আমরা দেখতে দেখতে যাব। তবে এখানে আমাদের সুবিধার্থে কিন্তু একদম এখানে নোট করাই রয়েছে যে এই যে পজিশনটা, এই পজিশনটা কিন্তু ভার্নিয়ার স্কেল এবং মেইন স্কেল একে অপরকে কনসাইড করেছে, একদম দুজন কিন্তু, দুটো ডিভিশন কিন্তু একে অপরের সোজাসুজি অবস্থান করছে। এর আগের কোনো ডিভিশনই কিন্তু একদম সোজাসুজি অবস্থান করেনি। এই যে ডিভিশনটা একে অপরের একদম সোজাসুজি কিন্তু অবস্থান করেছে। এই ডিভিশন পর্যন্ত আমাদের আসতে হবে। যেহেতু এখানে নোট করাই রয়েছে তাই একবারে আমরা চলে আসলাম, আমাদের সুবিধা হলো। তবে যখন এক্সাম হলে এরকম প্রশ্ন আমাদের সামনে আসবে বা সরাসরি আমরা যখন ওয়ার্কশপে বা অন্য কোথাও জবের মেজারমেন্ট নেব তখন তো আমাদের এরকমভাবে দেওয়া থাকবে না, মার্ক করা থাকবে না যে এখানে এসেই কনসাইড করছে দুটো ডিভিশন। তখন আমাদের কিন্তু একদম জিরো থেকে খুব ভালো করে লক্ষ্য করতে হবে যে কোন ডিভিশনটা এক্স্যাক্ট একদম কনসাইড করছে মেইন স্কেলের সাথে, ভার্নিয়ার স্কেলের কোন ডিভিশনটা একদম এক্স্যাক্ট কনসাইড করছে মেইন স্কেলের ডিভিশনের সাথে। সেখান থেকে আমরা একদম গোনা শুরু করব। তাহলে এই যে পজিশনটা কনসাইড করেছে তার আগে কটা ঘর আছে আমরা গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, একদম জিরো পর্যন্ত আমরা গুনতে গুনতে আসলাম। এবং এখানে আমাদের কটা ঘর বার হলো? আঠাশটা। আঠাশটা ডিভিশন কিন্তু রয়েছে। এই যে আঠাশ বেরোলো আমাদের আঠাশটা ডিভিশন, এই আঠাশের সাথে আমরা গুণ করব কাকে?
এই লিস্ট কাউন্টকে, অর্থাৎ জিরো পয়েন্ট জিরো টুকে আমরা এই আঠাশের সাথে গুণ করব। তাহলে প্রথম স্টেপ আমাদের কি ছিল? লিস্ট কাউন্ট বার করা। লিস্ট কাউন্টের গুরুত্বটা বুঝলে পরবর্তীতে তৃতীয় স্টেপে এসে কিন্তু লিস্ট কাউন্টের প্রয়োজনীয়তা হচ্ছে। তো প্রথম স্টেপে আমরা লিস্ট কাউন্ট বার করে নিয়েছি। দ্বিতীয় স্টেপে আমরা মেইন স্কেলের রিডিংটাকে নোট করে নিলাম। এখানে ঠিক জিরোর আগের যে ডিভিশনটা মেইন স্কেলের মধ্যে রয়েছে সেটাকে আমরা নোট করলাম সিক্সটি এমএম। এরপর ভার্নিয়ার স্কেলের যেই ডিভিশনটা মেইন স্কেলের ডিভিশনের সাথে একদম কনসাইড করেছে, সোজাসুজি অবস্থান করছে, সেইটাকে ধরে তার আগে কটা ডিভিশন রয়েছে সেটাকে আমরা গুনে নিলাম, সেটাকে নোট করলাম, তার সাথে আমরা গুণ করলাম লিস্ট কাউন্টকে। আঠাশ দুগুণি তাহলে কত? ফিফটি সিক্স, ছাপ্পান্ন, দু ঘর পর দশমিক, দশমিক বসিয়ে দিলাম, তাহলে জিরো পয়েন্ট ফাইভ সিক্স গুণ করে কত আসছে ভ্যালুটা? Zero point five six. এবার পরবর্তী স্টেপ, চতুর্থ স্টেপ কি, বা বলতে পারো ফাইনাল স্টেপ। এই যে মেইন স্কেলের রিডিং সিক্সটি মিলিমিটার, তার সাথে ভার্নিয়ার স্কেলের রিডিং কত আসলো? জিরো পয়েন্ট ফাইভ সিক্স। এটাকে আমরা কি করে দেবো? প্লাস করে দেব, এটাকে আমরা যোগ করে দেব। যোগ করলে আমাদের অ্যাকচুয়াল যে মেজারমেন্ট সেটা কিন্তু বেরিয়ে আসবে sixty point five six mm millimetre. এটা হচ্ছে আমাদের জবের অ্যাকচুয়াল মেজারমেন্ট, বা এই যে ভার্নিয়ার ক্যালিপারের ছবিটা এখানে রয়েছে, যেই মেজারমেন্টটা নেওয়া হয়েছে এই ভার্নিয়ার ক্যালিপার ইউজ করে, সেই মাপটা হচ্ছে এটা সিক্সটি পয়েন্ট ফাইভ সিক্স। তাহলে বুঝতে পারলে আলাদা আলাদা টোটাল চারটে স্টেপের মাধ্যমে কিন্তু পুরোটা আমরা কমপ্লিট করলাম। এবং প্রত্যেকটা স্টেপ আমি কিন্তু বারবার তোমাদের বলেছি। প্রথম যে স্টেপটা সেটা হচ্ছে আমাদের লিস্ট কাউন্টটা বার করতে হবে। যেই vernier caliper ইউজ করে তুমি মাপটা নেবে, জবের মেজারমেন্ট নেবে, সেই ভার্নিয়ার ক্যালিপারের লিস্ট কাউন্ট কত প্রথমেই সেটা তোমায় দেখে নিতে হবে। অনেক সময় ভার্নিয়ার স্লাইডটা লক্ষ্য করবে, তার মধ্যেই লেখা থাকে লিস্ট কাউন্ট, তো সেখান থেকে তুমি নোট করবে। দ্বিতীয় স্টেপ হচ্ছে মেইন স্কেলের যে রিডিং, ভার্নিয়ার স্কেলের জিরো পজিশনের ঠিক আগের যে ডিভিশন মেইন স্কেলে রয়েছে সেইটাই হচ্ছে মেইন স্কেলের রিডিং, সেটাকে আমরা নোট করব। তৃতীয় স্টেপ, ভার্নিয়ার স্কেলের একদম জিরো পজিশন থেকে, জিরো ডিভিশন থেকে আমরা ভালো করে লক্ষ্য করব, লক্ষ্য করে দেখব যে কোন ডিভিশনটা অ্যাকুরেট মানে কনসাইড করেছে মেইন স্কেলের ডিভিশনের সাথে, একদম সোজাসুজি অবস্থান করছে, সেই যে ডিভিশন তার আগে কতগুলো ঘর রয়েছে, কতগুলো ডিভিশন রয়েছে সেটা আমরা কাউন্ট করব। তারপর সেটাকে আমরা গুণ করব লিস্ট কাউন্টের সাথে, সেই ভার্নিয়ার ক্যালিপারের লিস্ট কাউন্টের সাথে। তাহলেই কিন্তু আমাদের যে ভার্নিয়ার স্কেল, ভার্নিয়ার স্কেলের রিডিং কিন্তু বেরিয়ে যাবে। মেইন স্কেলের রিডিং, ভার্নিয়ার স্কেলের রিডিং, দুটো রিডিং যখন আমাদের কাছে চলে আসলো তখন আমরা কি করব, তখন কিন্তু সেটাকে আমরা সরাসরি যোগ করে দেব, দুটোকে আমরা সরাসরি যোগ করে দেব। মেইন স্কেলের রিডিং এবং ভার্নিয়ার স্কেলের রিডিং দুটোকে আমরা যোগ করলেই আমাদের কিন্তু অ্যাকচুয়াল যে মেজারমেন্ট সেটা কিন্তু চলে আসবে। যেটা আমি তোমাদের সলভ করে দেখালাম, এই যে পিডিএফ, এই পিডিএফ এর মধ্যে পুরো কিন্তু সলভ করাই রয়েছে, পুরো কিন্তু এই পিডিএফ এর মধ্যে সলভ করাই রয়েছে এবং পুরোটা কিন্তু সুন্দরভাবে এখানে লেখাও রয়েছে, যাতে তোমাদের বুঝতে কোনো রকম সমস্যা না হয়। দেখো পুরোটা এখানে রয়েছে এবং এখানে অ্যান্সার দেখো final sixty point five six mm millimetre. এবং নিচে এখানে দুটো এক্সারসাইজও রয়েছে তোমাদের জন্য, দুটো এক্সারসাইজ এখানেই আমরা সলভ করব।
প্রথম এখানে ফিগার ফোর, এখানে একটা মেজারমেন্ট নেওয়া রয়েছে, তার রিডিং এখানে আমাদের লিখতে হবে, এবং ফিগার ফাইভ এখানে একটা মেজারমেন্ট নেওয়া রয়েছে, তার রিডিং আমাদের এখানে লিখতে হবে। প্রথম ফিগার ফোর, এখানে আমরা একটু বার করি একদম প্রথম থেকে স্টেপ ধরে ধরে, এবং এক্ষেত্রে লিস্ট কাউন্ট আমি তোমাদের প্রথমেই বলে দিচ্ছি, প্রতি ক্ষেত্রেই দুটো ক্ষেত্রেই লিস্ট কাউন্ট হচ্ছে zero point zero two mm millimetre, zero point zero two mm millimetre. প্রথম স্টেপ আমাদের যেটা ছিল লিস্ট কাউন্ট খুঁজে বার করা, লিস্ট কাউন্ট আমরা পেয়ে গেছি। এবার আমরা বার করবো কি মেইন স্কেলের রিডিং। তো প্রথম যে ছবিটা চার নম্বরে রয়েছে, মেইন স্কেলের রিডিং কত, এটা ten mm, twenty mm, thirty mm, forty mm এইভাবে যাচ্ছে। তাহলে ভার্নিয়ার স্কেলের যে জিরো পজিশন, তার আগে যে ডিভিশনটা রয়েছে মেইন স্কেলের মধ্যে, এটার ভ্যালু কত? নাইন, তাই তো? এটার ভ্যালু কত? নাইন এমএম, তাই তো? নাইন এমএম, তারপরে এখানে টেন এমএম, এখানে টোয়েন্টি এমএম, এখানে থার্টি এমএম, এইভাবে তো চলবে। তাহলে মেইন স্কেলের রিডিং আমরা বার করেছি নাইন এমএম। এবার ভার্নিয়ার স্কেল এবং মেইন স্কেল কনসাইড করছে কোথায়? এই পজিশানে, তাই তো? এখানে দেওয়াই রয়েছে, এই পজিশনে কনসাইড করছে। তার আগে কটা ডিভিশন রয়েছে কাউন্ট করে নেব আমরা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোটা ডিভিশন রয়েছে। তার সাথে আমরা গুণ করব কাকে? লিস্ট কাউন্টকে, জিরো পয়েন্ট জিরো টু, ষোলো দুগুণে বত্রিশ, দুই ঘর পর দশমিক, তাহলে জিরো পয়েন্ট থ্রি টু, এটা হচ্ছে আমাদের ভার্নিয়ার স্কেলের রিডিং। আমরা এর সাথে একে কি করব? যোগ করে দেব, zero point three two. Main scale এবং ভার্নিয়ার স্কেল দুটো রিডিংকে যোগ করলে আমাদের চলে আসছে কত reading? Nine point three two mm millimetre. Clear? প্রথমটা আমাদের হয়ে গেছে, দ্বিতীয়টা আমরা বার করবো। এক্ষেত্রেও কিন্তু লিস্ট কাউন্ট হচ্ছে zero point zero two mm. এক্ষেত্রে দেখো এখানে forty, fifty mm, sixty mm, seventy mm এইভাবে চলছে। তো জিরো পজিশন ভার্নিয়ার স্কেলে ঠিক তার আগে যে ডিভিশনটা, এটা কত? থার্টি ফাইভ, তাই তো? Thirty five, six, seven, eight, nine, forty, তাই তো? তাহলে আমাদের মেইন স্কেলের যে রিডিং সেটা থার্টি ফাইভ মিলিমিটার এবং কনসাইড করছে এই পজিশনে, তার আগে কটা ঘর রয়েছে, কটা ডিভিশন রয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, কুড়িটা। কুড়িকে আমরা গুণ করব লিস্ট কাউন্টের সাথে, কুড়ি দুগুণে চল্লিশ, তাই তো? দু ঘর পর দশমিক, তাহলে জিরো পয়েন্ট ফোর, তাই তো? তাহলে অ্যান্সার কি আসবে? Thirty five point four mm. Clear? দুটো সলভ করলাম, দুটো সলভ করে তোমাদের দেখালাম, ক্লিয়ার হয়েছে, বুঝতে পেরেছো তোমরা? রিডিং নিতে আর কোনো রকম সমস্যা হবে না ভার্নিয়ার ক্যালিপার দিয়ে। তবে এখানে আরেকটা যে গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে সেটা হচ্ছে জিরো ইরর। যদি বলো যে দাদা জিরো ইরর কি, এই যে ছবিটা এখানে রয়েছে একটু আমি তোমাদের দেখাই। এই ছবিটা ভালো করে দেখো, যেটা নিয়ে পরবর্তী ক্লাসে আমরা ডিটেলে আলোচনা করব, একটু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
মেইন স্কেল এবং ভার্নিয়ার স্কেল দুটোর জিরো পজিশন একদম সেম রয়েছে, কোনো রকম ইরর কিন্তু এখানে নেই। এখানে মনে করো এটা একটা ভার্নিয়ার ক্যালিপার, যেখানে ভার্নিয়ার স্কেল এবং মেইন স্কেল দুটোর জিরো পজিশন একদম সেম, মানে দুটো জকে যখন আমরা কানেক্ট করছি, কানেক্ট করার পর দুটো জিরো পজিশন একদম সেম রয়েছে। দুটো জকে বন্ধ করার পর দুটো যে জিরো পজিশন মেইন স্কেল এবং ভার্নিয়ার স্কেলের একদম কনসাইড করছে একে অপরের সাথে, একে অপরের সাথে সোজাসুজি অবস্থান করছে, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ইরর নেই, নো জিরো ইরর। সেক্ষেত্রে আমরা কিভাবে মাপ নেব, কীভাবে মেজারমেন্ট করব সেটা আজকের ক্লাসে দেখলাম একটু আগেই। তবে অনেক সময় অনেক ভার্নিয়ার ক্যালিপার থাকে যে জিরোটা কিন্তু ম্যাচ করে না, জিরোটা হয় আগে থাকে, যেমন এক্ষেত্রে দেখো আগে রয়েছে, এটা হচ্ছে আমাদের ভার্নিয়ার স্কেল, তা জিরোটা মেইন স্কেলের থেকে আগিয়ে রয়েছে। দুটো কিন্তু আমরা জকে মিলিয়ে দিয়েছি, মিলিয়ে দেওয়ার পরেও দুটো জিরো কিন্তু একে অপরের সাথে মিলছে না। এইরকম পজিশনে থাকার কথা ছিল কিন্তু মিলছে না, একটা জিরো রয়েছে এই পজিশনে, আরেকটা জিরো রয়েছে এই পজিশনে, মিলছে না। এক্ষেত্রে এটাকে আমরা কি বলবো? পজিটিভ, যেহেতু সামনের দিকে আগিয়ে রয়েছে তাই positive zero error, positive zero error. এবং নিচে দেখো আরেকটা রয়েছে, এই জিরোটা ভার্নিয়ার স্কেলের যে জিরো সেটা মেইন স্কেলের জিরো থেকে পিছন দিকে রয়েছে, পিছিয়ে রয়েছে। তো এক্ষেত্রে এটা যেহেতু পিছিয়ে রয়েছে তাই এটাকে আমরা কি বলবো? Negative, minus, negative zero error. এই যে জিরো ইররের কনসেপ্ট, এইরকম ভার্নিয়ার ক্যালিপার ইউজ করে যদি মেজারমেন্ট করতে দেয়, মনে করো একটা শয়তান স্টুডেন্ট বা একটা দুষ্টু স্টুডেন্ট যে ভার্নিয়ার ক্যালিপারটাকে হয়তো টেবিলের মধ্যে রাখতে গিয়েই এরকম তার প্রিসিশন যে মেজারমেন্ট নেওয়ার ক্ষমতা সেটাকে নষ্ট করে দিয়েছে এবং তার মধ্যে ইরর চলে এসেছে, হয় জিরোটা পেছনে চলে গেছে বা জিরোটা সামনে চলে গেছে, তো তার মধ্যে একটা ইরর চলে এসেছে, জিরো ইরর, এটাকে বলা হয় জিরো ইরর। মাথায় রাখবে, এর উপরেও কিন্তু প্রশ্ন আসে এবং সেই প্রশ্নটা এই পিডিএফ এর এমসিকিউতেও দেওয়া রয়েছে। এটাকে বলা হয় এই যে জিরোর যে ইরর সেটাকে বলা হয় জিরো ইরর। তো এই জিরো ইরর কোনো যদি ভার্নিয়ার ক্যালিপারের মধ্যে থাকে, সেই ভার্নিয়ার ক্যালিপার ইউজ করে মেজারমেন্টটা কীভাবে নেবে পরবর্তী ক্লাসে ডিটেইলে আমরা আলোচনা করব। তাহলে আজকের ক্লাসে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.